Hello guys, welcome to my new blog. আজকে কথা বলবো student life নিয়ে। আমি নাকি সবাইকে অনেক পরিমাণ অনেক পরিমাণ টাকার লোভ দেখাই, আমি নাকি সারাদিন টাকা টাকা করি আমার ভিডিওতে, জাপানে অনেক ইনকাম। তো এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেখানে একটা student লাইফের দিনকাল কেমন যায়, কীরকম প্যারা খায় টাকার জন্য, তারপরে কত টাকা ইনকাম করে, কি পরিমাণ খরচ হয়, ঠিক আছে, এবং টাকা তারা কোথায় কি ইনকাম করে আর কোথায় যায়, এই বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। যদিও উপর থেকে সবাই জানে ভালো বেতন পায়, ভালো স্যালারি পায়, কিন্তু টাকা কোথায় যায়, টাকা থাকে না কেন student লাইফের, এবং বিস্তারিত একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ কি কাজ সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি। তো এই ভিডিওতে কারো কোনো ডিমোটিভেটেড হওয়ার কোনো কিছু নাই, মানে সবকিছুই সুবিধা, সব কোনো কিছু অসুবিধা নাই। হয়তো বা এটা বাস্তব, বাট student লাইফে এটা সব দেশেই এটা বাস্তবতা, এটা শুধু জাপানের জন্য না। তো আপনি এটা এই ভিডিও দেখে আবার মনে করেন না যে জাপানে আসলে তো অনেক কঠিন, অনেক কষ্টের, ঠিক আছে। student লাইফের হরে যে অনেক শান্তি আছে যদি ঠিকমতো কেরিয়ার করা যায়। তো এই ভিডিওতে আমি এটাই আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি শুরু করি student life কিভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। সাপোজ আমি বর্তমানে স্টুডেন্টে আছি, তো সকাল যেদিন আমার কাজ থাকে সেদিনের কথাই বলি, নর্মালি সব দিন তো আর কাজ থাকে না। তো আমার নর্মালি হচ্ছে আমার ক্লাস হচ্ছে সকাল নয়টা থেকে, যেখানে আমরা সাড়ে আটটাতে উঠি, ওঠার পরে নয়টাতে আমরা গাকুতে চলে যাই, এরপরে সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস থাকে। বাসায় আসার পরে একটু ঘুম দেই বা রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করি। সেখান থেকে যেদিন আমার নাইট শিফট থাকে সেদিন থাকে রাত্রে দশটা থেকে সকাল ছটা পর্যন্ত। তো যেদিন রাত্রে নটা থেকে সকাল ছটা পর্যন্ত কাজ করি, সেদিন আবার সকাল নটাতে জব গাক্কু থাকে, মানে স্কুল থাকে। তো সেটা সেদিনটা অনেক কষ্ট থাকে, সেজন্য আমার সপ্তাহে প্রত্যেক দিনই দুই দিন দুইটা করে নাইট থাকে এবং দুই দিন থাকে দুপুরে। তো যেদিন আমার দুপুরে থাকে সেদিন গাকু করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে দৌড়ার মাথায় থাকতে হয় যে জবে, কারণ হচ্ছে জবও যাইতে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগে যায়। তো দুইটা থেকে শুরু হয়ে গেলে আমার গাকু থেকে বাসায় এসে খাওয়া দাওয়া করতে করতে টাইম লেগে যায়। তো দশ দশটা পর্যন্ত জব থাকে। তো এর মধ্যেই এরপরে বাসায় আসি, বাকি কাজ করতে হয় আর কি। এ হচ্ছে আমার মোটামুটি সাপ্তাহিক রুটিন। আর এবার যদি স্যালারির কথা বলেন, এখানে স্যালারি বিশেষ ডিফারেন্স হয়ে থাকে। তো স্যালারি নর্মালি একজন স্টুডেন্ট আপনার যদি সে দিনই কাজ করে তাহলে সে আঠাশ ঘন্টাতে পাবে ধরেন এক লাখ বারো থেকে তেরো হাজার ইয়েন। আর ধরেন আমার মতো নাইট শিফট এবং ডে শিফট মিলে কাজ করে, আমরা শপে কাজ করি, শপের স্যালারিটা একটু কম থাকে। এখানে কাজ একটু কাজ কি এখানে বেশিরভাগ কাজ একটু সহজে হয় এবং আরামেরই হয় অন্য অন্য কাজের তুলনায়। সে হিসেবে আমরা একটু আরামের কাজই করি। ওই জাপানের স্যালারি যত কষ্টের কাজ তত স্যালারি বেশি, এটা একদম নর্মাল হিসাব। তো আমরা যেটা করি সেটা দিনে দিনে হচ্ছে এক হাজার দশ টাকা হচ্ছে ঘন্টায় কাজ করি, আর রাতে হচ্ছে বারোশো বারোশো তেষট্টি টাকা ঘন্টায় কাজ করি। এই মুহূর্তে এটা স্যালারি চলতেছে। তো সেই হিসেবে আমরা এবারে কত কোনো মাসে এক লাখ পঁচিশ তিরিশ এরকম আসে আর কি, কোনো মাসে বেশি আসে, এটা শিফটের উপর নির্ভর করে থাকে। তো এ হচ্ছে ইনকাম। এবং এবার আসেন খরচ। সাপোজ আমি আমার আমার লাইফের কস্টিংটাই বলি। ধরেন আমার লাইফে নর্মালি ভাত খাওয়া যেটা বলা হয়, এ এরকম ভাত খাইতে তো ভাত তরকারি বা হাবিজাবি এইসব কিনতে প্রায় আমার পনেরো হাজার টাকার মতো খরচ হয়ে যায়, পনেরো থেকে কোনো মাসে একটু বেশি খরচ হয়ে যায়। এরপরে ভাতের পরে ধরেন মাঝে মাঝে মন চাইলে মিষ্টি খায়, তারপরে বাইরের খাবার যদি খায়, এভারেজে আমরা বিশ হাজার টাকা খাওয়া হিসাব করি, বিশ থেকে বাইশ। আর যারা বিড়ি সিগারেট খায় তাদের জন্য আরও বেশি, তারা যারা আবার ওই যে আমাদের দেশের দুষ্ট পানি খায় তাদের জন্য খরচ আরও বাড়ে যায়। তো এই হচ্ছে উম যার খরচ তার চলাফেরার উপর আসলে নির্ভর করে। আপনি চাইলে দশ হাজার টাকা বারো হাজার টাকার মধ্যেও সারতে পারবেন, এটা বলার যায়, করা যায়, এটা স্বাভাবিক ব্যাপার, খরচ কন্ট্রোল করা যায়। তো এ হচ্ছে ধরো ধরেন নর্মালি বিশ হাজার টাকা খাওয়াই হিসাব করলাম, বিশ হাজার টাকা যায় না, তারপর ধরুন পনেরো হাজার টাকা হিসাব করলাম। আর আমরা যে রুমে থাকি, যেখানে এই মুহূর্তে বসে আছি, সেখানে আমাদের ভাড়া, যেহেতু আমরা শেয়ারিং রুমে থাকি, যেখানে আমরা আমাদের ভাড়া আসে প্রায়, ভাড়া শেয়ার করলে আমাদের সতেরো হাজার ইয়েনের মতো পড়ে পার পার্সন, সতেরো। তারপরে হচ্ছে আমার মোবাইল বিল, মোবাইল বিল পাও প্রতি মাসে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ইয়েন। তারপর হচ্ছে রুমের গ্যাস বিল, কারেন্ট বিল এবং পানি বিল, এই তিনটা বিল মিলে আসে আপনার প্রায় অর্থাৎ তিনটা দুই হাজার করে ধরলেও ছয় হাজার টাকা আসে। তাইলে আপনার অ্যাভারেজ কস্ট কত হলো? আপনার পনেরো, ধরেন পনেরো হাজার, সতেরো হাজার, বত্রিশ হাজার। তারপরে হচ্ছে কি বললাম, মোবাইল খরচ ছয় হাজার, গ্যাস বিল ছয় হাজার, বত্রিশ আটত্রিশ হাজার। আর অ্যাভারেজে সব মিলে ধরুন পঞ্চাশ হাজার টাকার মতোই খরচ হয়, পঞ্চাশ হাজার ইয়েনের মতোই খরচ হয়। তো পঞ্চাশ হাজার ইয়েন মোটামুটি জাপানে খরচ, যেখানে আমাদের এক লাখ, ধরেন এক লাখ দশ হাজার টাকায় যারা দিনে কাজ করে তাদের হিসাব করি। ইভেন এটা কিন্তু সিটি ওয়াইজ এটা আপ ডাউন করে। এটা কেউ টোকিওর আশেপাশের সিটিগুলোতে ইনকাম বেশি এবং খরচও ওই পাশে একটু বেশি, ওইখানে সব কিছুর রেট একটু বেশি। তো এ হচ্ছে খরচ হিসাব। এখন আপনার যে টাকা বাঁচলো, ধরেন আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করলেন, ওইখান থেকে ধরেন এক লাখ দশ হাজার টাকা ইনকাম করলেন, তাইলে আর থাকলো কত? ষাট হাজার টাকা। এবার ষাট হাজার টাকা আপনি যদি বাৎসরিক হিসাব করেন, তাইলে অ্যাভারেজে আপনি বাৎসরিক কত আপনি এই সর্বোচ্চ বারো তেরো লাখ টাকার মতো কামাইতে পারবেন। হুম, তো বারো তেরো লাখ টাকা কামাইলে আপনার বাৎসরিক প্রত্যেক বছরে আপনার আট লাখ টাকা টিউশন ফি থাকবে। এবং এবার আপনাকে এটা চিন্তা করতে হবে, আট লাখ টাকা যদি টিউশন ফি থাকে তাইলে আপনার খাওয়া খরচ কত হবে? খাওয়া খরচ সব মিলাই এই অ্যাভারেজ মানে খাইটাই শেষ হয়ে যায়। যারা এক্সট্রা কাম করে তাদের হিসাব আলাদা, যারা রেগুলার বা স্যালারি বেশিতে কাজ করে তাদের হিসাব আলাদা। তো এটা এবার হচ্ছে প্যারা, প্যারা হচ্ছে কি যে সকাল সন্ধ্যা ভার্সিটি যাওয়া এবং ধরেন রান্নাবাড়ি করা, কাজের থেকে এসে রান্নাবাড়ি করা, রাত জাগা, এগুলো একটি প্যারা। এর চাইতে সবচেয়ে বড় প্যারা হচ্ছে টাকার প্যারা। কারণ এই যে টাকা যা ইনকাম করে মাস শেষ খাই দাই সব শেষ হয়ে যায় টিউশন ফি দিয়া। এরপরে যখন দ্বিতীয় বছর শুরু হয়, কেউ জবে ঢুকে, কেউ ভার্সিটি ঢুকে, এবং ভার্সিটিতে ঢুকতে হইলেও এরকম ভালো টাকা অ্যামাউন্ট লাগে। যেমন আমি বেশ কিছু ভার্সিটির ওপেন ক্যাম্পাসে গেছি, বেশ কিছু বিষয় দেখলাম। প্রত্যেক ভার্সিটিতে আপনার ইয়ারলি টিউশন ফি আপনার সাত লাখ আট লাখ ইয়েনের মতো করে। এবার দুই বছর তিন বছর যাই পড়ে, ঠিক আছে, আরও বেশিও আছে, এমনও আছে দশ লাখ এগারো লাখ টাকা পর্যন্ত বাংলাদেশি লোক পড়তেছে। তো এটা হচ্ছে সবচেয়ে প্যারা, এটাও কিন্তু কম না। এই যে বড় অ্যামাউন্টের একটা টাকা এখানে ভার্সিটিতে লাগে, এটাও কিন্তু অনেক একটা প্যারা। এই হচ্ছে কি বলা যায় ইনকাম, তারপর হচ্ছে খরচ এবং প্যারা, তারপর হচ্ছে ডেলি কাজ এবং কেরিয়ার। কেরিয়ার যদি বলেন, আপনি নিহঙ্গ ভাষা যত ভালো জানবেন বা তত ভালো পড়বেন, তাহলে আপনার কেরিয়ার তত ভালো হবে, ঠিক আছে? এখন আপনি সারা বছর কাজ করলেন, ভাষা লেভেল এত বেশি একটা ভালো না, তাহলে আপনার কেরিয়ারটা ওই রকম হবে না। কারণ হচ্ছে কি, আর জাপানের জব বিষয় সেক্টরে আমি আগে বলছি, আপনার কেরিয়ার ভালো হলে ভালো একটা কোম্পানিতে ভালো একটা সেক্টরে আপনি জব পাবেন, সেখানে আপনার বেতন, বোনাস, তারপরে এক্সট্রা কত ফেসিলিটি থাকে। এবার যদি আপনি ধরেন নর্মালি পড়ালেখা করলে কোনো রকম দুই তিন বছর এমনি এমনি চার বছর এই নিয়ম একবার বাড়ছে, দুই বছর সেনমন শেষ করে আইসা এখন তেমন একটা ল্যাঙ্গুয়েজই টুকটাক পারেন বা এত পারেন না, ঠিক আছে, তাইলে আপনি ওই যে কোনো রকম একটাতে ওই যে অনেকে কি করে ইন্টারন্যাশনাল বিজনেস পড়ে পড়ি ওই যে কি জানি কয় কনভেনিতে কাজ করে, কনভেনিতে শুশ্রূষা করে। এখন এটা যার যার ব্যক্তিগত বিষয়, বাট কনভেনিতে শুশ্রূষা কনভেনি কাজ একটু সহজ, বাট ওই শুশ্রূষা করলে বা মানে ফুল শুশ্রূষা মানে হচ্ছে ফুল টাইম জব যারা নেয় তারা ওই রকম সুযোগ সুবিধা পায় না। আমি যে শপে কাজ করি ওইখানে দুজন শাইন আছে, শাইন বলতে আর কি কম, এরা ফুল টাইম জব হোল্ডার। তো ওরা মান্থলি স্যালারি পায় হচ্ছে ওই দিনে কাজ করলে যদি ওদের একশো ষাট ঘন্টা লিমিট, ওভার টাইম সহকারে হয়তো একশো আশি ঘন্টা নব্বই ঘন্টা করে, তো একশো আশি নব্বই দুইশো ঘন্টা করে যারা নাইটে দুইশো ঘন্টা করে তাদের স্যালারি পড়ে এবারে যে আড়াই লাখ ইয়ান। আর যারা দিনে কাজ করে তাদের স্যালারি আবার যে পড়ে, ধরেন দিনে কাজ করলে কত দুইশো ঘন্টা কাজ করলে মান্থলি ধরেন দুই লাখ দশ পাঁচ হাজার দশ হাজারের মধ্যেই থাকে আর কি, এই হচ্ছে বিষয়। আর এখানে যে ট্যাক্সের বিষয়টা ইম্পর্ট্যান্ট, যে স্যালারি পাওয়ার পরে এটা আসলে স্টুডেন্ট অবস্থায় ওইরকম ট্যাক্স দেওয়া লাগে না। স্টুডেন্ট অবস্থায় সব প্রায় সব কিছু দুই অল্প টাকা আর কি, ধরেন এক লাখ টাকায় দুই তিন হাজার টাকা আসে, দুই হাজার টাকার কম আসে মাঝে মাঝে। তো এটা যেখানে সে কাজ করে ওটাই দিয়ে দেয়, ওই স্যালারি থেকে কেটে দিয়ে দেয়। আর ফুল টাইম জবে একটু ট্যাক্স বেশি। ফুল টাইমে আপনার একটা ফুল টাইম জব নিলে যেখানে আপনার প্রায় চল্লিশ হাজার দুই লাখ টাকা ইনকাম করলে আপনাকে চল্লিশ হাজার টাকাটা আবি যাবি সব মিলে খরচ করতে হবে এই ট্যাক্সের বাবদ আর কি। এবং ওই যে যেখানে আমি বললাম যে একজন ফুল টাইম করে, সে এরকম ধরেন দিনে রাতে মিলে সব মিলে দুই লাখ দশ বিশ হাজার ইয়ানের মতো পায়। তো পাইলে সেখানে আবার সে কি জানি তার বাসা ভাড়া নাই, ওই কোম্পানিতে কাজ করে তার বাসা ভাড়া নাই, যাতায়াত ভাড়া নাই, তারপরে আদার্স কোনো ফ্যাসিলিটি নেই, শুধু ঘন্টা হিসাবে কাজ করে। এবার যদি সে কোনো সপ্তাহে যদি অসুস্থ থাকে, ধরুন সে এক সপ্তাহ তার অসুস্থ হয়ে গেল, সে ওই সপ্তাহে কাজ করতে পারবে না, তার মানে কি ওই সপ্তাহে সে কোনো স্যালারি পাবে না। তো এই হচ্ছে জাপান লাইফ, student life. তো স্টুডেন্ট লাইফের সাথে সাথে কিছু ফুল টাইমের কথাও বলে দিলাম। তো এটা নিয়ে আপনারা আবার ভাববেন না যে জাপান কঠিন। আসলে জাপান অ্যাটলিস্ট বাংলাদেশের জব সেক্টর থেকে জাপান ভালো, এবং এখান থেকে থাকলে অ্যাটলিস্ট ধরেন টুকটাক ইনকাম করা যায়, যায় না এমন কোনো বিষয় নাই, সব কিছুই আছে, সব সিস্টেমে আছে। তবে এখানে আসতে হবে, ভাষা জানতে হবে, এবং এখান থেকে যে বাইরে অন্য দেশে যাওয়া যায় এর ফ্যাসিলিটিও অনেক ভালো। তো শুরু করা যাক জাপান থেকে, এবার আপনি যেখানে যান। তো এই হচ্ছে ভিডিও। যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, কিছু বলার থাকলে কমেন্টে বললেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।